আপনারা ইতিমধ্যেই জেনেছেন, গত 29শে নভেম্বর আমি এই টাঙ্গাইল জেলায় যোগদান করি। যোগদান করার পর আপনার আমাদের যে থানা ফাঁড়ি রয়েছে, পুলিশের স্থাপনা রয়েছে, পর্যায়ক্রমে এগুলি আমরা পরিদর্শন করছি। আমাদের যে টাঙ্গাইল জেলার যে ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ রয়েছেন তাদেরকে সাথে নিয়ে, যে আমাদের এটার উদ্দেশ্য হলো যে আমাদের যে টাঙ্গাইল জেলার যে প্রত্যেকটা থানার যে অফিসার রয়েছে, তাদেরকেও জানেন যে ইতিমধ্যেই যে জেলার বিভিন্ন জায়গায় পোস্টিং করা হয়েছে। তারা যেহেতু চলে যাবে, আমিও নতুন এসেছি জেলায়, তাদের কাছ থেকে জেলা সম্বন্ধে, থানা সম্বন্ধে বিস্তারিত জানার জন্য প্রত্যেকটা থানায় আমি যাচ্ছি, পরিদর্শন করছি এবং তাদের সাথে কথা বলছি। এবং আজকেও সকালবেলা আমি টাঙ্গাইল জেলার বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দের সাথে আমাদের মত বিনিময় হয়েছে, তাদের সাথে কথা বলেছি। তো যতটুকু জানতে পেরেছি ইতিমধ্যেই যে টাঙ্গাইল জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রয়েছে এবং স্বাভাবিক রয়েছে। তা আমাদের সামনে যে উদ্দেশ্য, যে জাতীয় সংসদ নির্বাচন, এই জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু করার জন্য যা যা করা দরকার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসেবে প্রত্যেকটা পদক্ষেপ নেওয়া হবে। সাথে সাথে আপনাদেরকেও আহ্বান জানাবো, আপনারা যারা সাংবাদিকবৃন্দ রয়েছেন, আপনারাও পুলিশের পাশাপাশি থেকে যেন টাঙ্গাইল জেলার যে নির্বাচন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে হয়, সে ব্যাপারে আপনারাও সহযোগিতা করবেন। যে মাদক শুধু আপনি যে টাঙ্গাইলের সমস্যা এটা বলতে পারবেন না, মাদক একটা আমাদের সারা বাংলাদেশেই আপনি বলতে পারেন এটা একটা জাতীয় সমস্যা হিসেবে দাঁড়িয়েছে। তো এই মাদক আপনার বন্ধ করার জন্য আমাদের যে অভিযান রয়েছে, অভিযান অব্যাহত থাকবে। আমাদের ডিবি পুলিশ রয়েছে, সাদা পোশাকের আপনার গোয়েন্দা পুলিশ থাকবে, আমাদের জেলা বিশেষ শাখার যে পুলিশ সদস্যরা রয়েছে তাদেরকেও নির্দেশনা দেওয়া হয়েছে যে এই রকম যেন মাদকের যদি কোনো স্পট থাকে অথবা মাদক ব্যবসায়ী থাকে, মাদক সেবী থাকে, তাদের সম্বন্ধে তথ্য দেওয়ার জন্য। এবং আমরা আপনাদের মাধ্যমেও, যে আপনার সাংবাদিকবৃন্দ রয়েছেন তাদের মাধ্যমে আমরা তথ্য সংগ্রহ করব, যারা আপনার মাদক ব্যবসার সাথে সম্পৃক্ত আছে তাদের নাম ঠিকানা দেওয়ার জন্য। তাদেরকে অবশ্যই আমরা এই যে মাদক যেন নিয়ন্ত্রণে থাকে সে ব্যাপারে আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। আমি আরেকটা জিনিস বলতে চাই, এই মাদক শুধু আপনার পুলিশের একার পক্ষে নির্মূল করা সম্ভব না। এই মাদক একবারে নিয়ন্ত্রণ করার জন্য অথবা নির্মূল করার জন্য এটা আমাদের তীব্রভাবে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। এই জন্য যা যা করা দরকার আমরা সেই ব্যবস্থা পরবর্তীতে গ্রহণ করব।